আমার কিচ্ছু ভালো লাগছে না। নববর্ষটা যে এভাবে কাটবে জানি না, মনটা কেন এত খারাপ হয়েছে। কোনো কিছুই ভালো লাগছে না, না হাসতে ভালো লাগছে, না খেতে ভালো লাগছে। খেতে কিছুই পারলাম না, কিচ্ছু খেতে পাচ্ছি না, কিচ্ছু ভালো লাগছে না। নতুন জামা কাপড়ও হয়নি, কিছুই ভালো লাগছে না। মনটা একদম ভালো নেই বন্ধুরা। কী যে হচ্ছে আমার সাথে আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আবৃত্তি নিয়ে চলে এসেছি আবার নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো আমার না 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 আমার সব কিছু ভালো লাগছে, আর স্বামী সন্তান নিয়ে ভীষণ ভালো রয়েছি। তো কার ভালো লাগছে না? টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কাকে নিয়ে কথা বলছি। হ্যাঁ, ভালো লাগছে না আমাদের গামলার গো, গামলার কিচ্ছু ভালো লাগছে না। আর এখানে একটু, ওখানে একটু, এখান থেকে একটু, এখান থেকে নিয়ে জোড়াতালি মেরেছে, দিয়ে নববর্ষের ভিডিও ছেড়েছে। নববর্ষের ভিডিও এরকম হয়? ওই রকম হয় নাকি নববর্ষের ভিডিও? আর 4-5 দিন পরে নববর্ষের ভিডিও আসছে। তা নববর্ষের দিনে কি করেছে? হ্যাঁ, ও নাকি জামা কাপড় হয়নি, শপিং মলে মনে ফোকলার সাথে গুটখাখোরের সাথে ঘুরে বেড়াচ্ছে, আবার জামা কাপড় হয়নি। সে একটু ফু দিলে কিনা হাটে ব্যাগ ব্যাগ জামা কাপড় নিয়ে চলে আসে, তার বাড়িতে এসে তার কোন কাকা জামা কাপড় দিয়ে যায়। আর নববর্ষে নাকি জামা কাপড়ই হয়নি। আসলে জামা কাপড় কিনলে দেখালে সবাই গালাগালি দেয় না যে নিজের জন্য শুধু কেনে, কৃষাণুর জন্য কিছু কেনে না, কৃষাণুর জন্য কিছু কেনে না, ওই জন্য নাটক হয়েছে। এখন ছেলের শোকে মরে যাচ্ছে, ছেলের শোকে মরে যাচ্ছে। এখন ছেলের শোকে মরছে না, এটা প্ল্যান করে, প্ল্যান চলছে, প্ল্যান। ভেবেছিল সন্দীপকে বোকা বানিয়ে সন্দীপের কাছ থেকে বাচ্চাটাকে ছিনিয়ে নিয়ে আসবে, কিন্তু পারবে না। কৃষাণুর জায়গাতে কৃষাণু থাকবে, কৃষাণুর বাড়িতে কৃষাণু থাকবে, কোনো রাজপ্রাসাদ ছেড়ে ওই কুটিরে এসে থাকবে না কৃষাণু, নিজের বাড়িতেই থাকবে। আর দম থাকলে করে দেখা, করে দেখা, দম থাকলে কৃষাণুকে নিয়ে এসে দেখা তোর কত দম। তুই যতই হাত জোড় করে ক্ষমা চা আর যতই নরম হয়ে যা, তোর কিচ্ছু লাভ নেই। আর সন্দীপের নিজের লোকেই যখন এত শয়তানি করছে, সন্দীপের সঙ্গে হিংসেয় মরে যাচ্ছে, তাহলে আর তোর কি দোষ? তোর কি দোষ? তোর তো কয়েক বছরের সম্পর্ক সন্দীপের সাথে, সন্দীপের নিজের রক্ত যার নোংরা। আমাদের আরশ ভাই বলে দিয়েছে, ওই রুমালি কেন গামলাকে সাপোর্ট করেছে, রুমালি কেন পরকীয়াকে সাপোর্ট করে। আসলে রুমালির চরিত্র ভালো না। সে ওই কোন বরের বন্ধুর সঙ্গে এক রাত, বলে ফেলছি, রাত কাটিয়েছে গো, রাত কাটিয়েছে। তো পরপুরুষের সাথে রাত কাটানো কাকে বলে, কাকে বলে নিশ্চয়ই তোমরা জানো। তাই জন্য ও গামলাকে সাপোর্ট করছে, গামলাকে সাপোর্ট করছে যাতে নিজের নোংরামোটাও আর ওর নোংরামো মিলেমিশে একাকার হয়ে যায়। কেননা নিজের নোংরা বলেই তো আমি অপরকে সাপোর্ট করব। আমি যদি নোংরা হই, আমার যদি স্বামী সন্তান ছেড়ে অন্য পুরুষের দিকে নজর থাকে, অন্য পুরুষের সঙ্গে রাত কাটাতে যাই, তাহলে এই কাজে যদি অন্য কোনো নারী করে, তাহলে তো আমার তো আরে জোট হয়ে গেলাম না, তাহলে তাকে সাপোর্ট করব। আমি যদি ভালো হই, আমি স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করছি, কোনো মেয়ে যদি এরকম নোংরামো করে পাশে আমার, বা আমার কোনো পরিচিত বা আমার কোনো আত্মীয়, আমি কি সেগুলোকে মেনে নেব? কোনো দিন মেনে নেব না। এগুলো নোংরামো বলে, চরম নোংরামো। আর আমার যদি চরিত্রের দোষ থাকে, তাহলে অন্য কোনো কেউ করলে তার সাথে আমার সঙ্গী পেয়ে গেলাম না একটা, তাহলে সঙ্গী পেলাম। তাহলে সেই রকমই রুমালির সঙ্গী পেয়ে গেছে, রুমালির সঙ্গী পেয়ে গেছে, তাই জন্য এখন জোট বেঁধেছে, জোট বেঁধেছে। আর রুমালির বর তো কি জানি কি ভেড়ুয়া, যে বুঝেও বোঝে না। বাড়িতে চলছে পার্টি, পার্টি ছেড়ে যাচ্ছে পরপুরুষের সাথে রাত কাটাতে। তাহলে সে কি ভেড়ুয়া না ওটা বিজনেস ওদের, সেটা ওরাই জানে। যেহেতু মুম্বাই ব্যাঙ্গালোরবাসী, সেহেতু ওদের ওটা বিজনেসই হতে পারে। আর আমরা সাধারণ ভাই, সাধারণ সমাজে, সাধারণ পরিবারে সাধারণভাবে বেঁচে থাকি, সেক্ষেত্রে এইসব নোংরামো চলে না, নোংরামো চলে না। স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভাবও হয়ে যায়। তো হ্যাঁ, তাই বলে পরপুরুষের দিকে নজর দিই না। আমি দেখাই আমি হ্যাপি, বরের সঙ্গে এত খুশি আছি, এত খুশি আছি, অথচ তলে তলে অন্য কিছু চলছে। সেই হয়েছে ঘটনা। যেমন রুমালি তেমন গামলা। আর ভয় ভিডিও কেন ডিলিট করে দিলে গামলা? ভিডিও ডিলিট হলো কেন? আর তুই নাকি এতখানি কাগজ নিয়ে প্রমাণ দিতে এসেছিস, সেই কাগজগুলো প্রমাণগুলো দে। এখন এত নরম হয়ে গেছিস কেন? কেন নরম হয়ে গেছিস? ভেবেছিস এইরকম করে নরম নরম করে থাকলে ছেলেটাকে দিয়ে দেবে? জীবনেও ছেলেকে দেবে না। আর তুই সন্দীপের ভিডিওতে কৃষাণুকে দেখতিস বলে দেখিস তো, সন্দীপ দেখা বন্ধ করে দিয়েছে, কৃষাণুকে আর দেখাচ্ছে না, কৃষাণুকে আর দেখাচ্ছে না, আর কৃষাণুকে দেখাচ্ছে না, আর তুই দেখতেও পাচ্ছিস না কৃষাণুকে। আর কৃষাণুকে দেখতিস ওই জন্য। আর জানি যে সন্দীপ, যে তুই ভিডিও দেখিস, সন্দীপের ভিডিও ছুকছুক করে কুত্তার মতো ভিডিও দেখতে চলে যাস, তাই জন্য সে আর দেখাচ্ছে না। আর তুই নাকি অশোক ষষ্ঠী পালন করলি নববর্ষের দিনে। নববর্ষের দিনে অশোক ষষ্ঠী পালন হয়, সবার থাকে না। আমরা তো তাহলে যদি তোর শ্বশুর বাড়িতে, মানে সন্দীপের বাড়িতে যদি অশোক ষষ্ঠী থাকতো, তাহলে নিশ্চয় সন্দীপের মা ওটা পালন করতো। সন্দীপের মা তো অশোক ষষ্ঠী পালন করছে না, তাহলে তুই কোন শ্বশুর বাড়ির অশোক ষষ্ঠী পালন করছিস রে? কোন শ্বশুর বাড়ির? ওই ফোকলার বাড়ির? ফোকলার বাড়ির? ফোকলার সঙ্গে তো বিয়ে করেছিস, সিঁদুর পড়েছে, অবৈধ, অবৈধ, ওটাকে বৈধ বলে না, ওটাকে অবৈধ সিঁদুর পরিয়েছে, অবৈধ সম্পর্ক পুরোই। তুই যতই তার হাতে সিঁদুর পর না কেন, ওটাকে অবৈধ বলে, বৈধ নয়। কেননা তোর এখনও ডিভোর্স হয়নি, সেহেতু ওটাকে অবৈধই বলে। তাই অবৈধ সিঁদুর, অবৈধ শ্বশুর বাড়ি তুই অশোক ষষ্ঠী পালন করছিস।
আর তোর ফ্যামিলি যা, তোর ফ্যামিলি তো ঢাকের আওয়াজ হলে তো তালে তালে সেই নাগিন ডান্স শুরু হয়ে যায়। সেই সাপের বাঁশি বাজলেই যেমন সাপেরা নাচতে শুরু করে দেয়, সেই রকম তোদের হচ্ছে ঢাকের তাল বাজলেই তোর ঠাম্মি তো নাচতে শুরু করে দেয় না, নাগিনের মতো নাগিন ড্যান্স, নাগিন ড্যান্স, নাগিন ড্যান্স না শুরু হয়ে যায়। আওয়াজ পেলেই হলো কোথার থেকে অমনি নাচনে বালি নাচ শুরু হয়ে যায়। এখানে ফিট, এখানে একদম মানে কতটা ফিট আছে শরীর, কতটা কি আছে এইসব দেখানো না, ওগুলো নাচনে বালির এগুলো স্বভাব থাকে। অনেক ঠাকুমাই স্ট্রং থাকে, তাই বলে অমনি ঢাকার আওয়াজ পেলেই নাচতে শুরু করে দেয় না, নাচতে শুরু করে দেয় না। কোনো পুজো পার্বণ হয়, বিয়ে বাড়ি হয়, ঠিক আছে, সবাই মিলে বাড়ি নাচে, ঠিক আছে। বাইরে থেকে কেউ আসছে, কোনো বাদ্য বাজছে, ঢাক বাজছে, ঢাকের তালে ওইরকম নাচলে কোমর দোলানো শুরু হয়ে যায়। এগুলোকে নোংরামো ছাড়া আর কিছু বলে না, বুঝেছিস? নোংরামো ছাড়া কিছু বলে না, না লাজ না লজ্জা না কিছু। তোদের ফ্যামিলিটাই ওই রকম। তোর বাপ তো একজন আইনের রক্ষক, তাহলে তোর বাপ কেন এগুলো মেনে নিল? তুই আগে বিয়ে করে পালিয়েছিলি, সেখান থেকে নিয়ে এসে সন্দীপের সঙ্গে বিয়ে দিল, তারপরে তুই আবার সন্দীপকে ছেড়ে দিয়ে গিয়ে মিথ্যে অপবাদ দিয়ে সন্দীপকে ছেড়ে দিয়ে সেই ওই ওর গলায় ঝুলেছিস। তোর বাপ তো আইনের রক্ষক, তাহলে এগুলো কেন মেনে নিচ্ছে? আর তোর বাপ জানে না যে ডিভোর্স হওয়ার আগে অন্য কারো হাতে সিঁদুর পরতে নেই, শ্বশুর বাড়ি যেতে নেই, বা ওগুলো আইনত ওগুলো অপরাধ, তাহলে এগুলো কেন মেনে নিচ্ছে? কেন মেনে নিচ্ছে? তুই সব দিক দিয়ে চেষ্টা করেছিলিস যে সন্দীপকে কীভাবে ফাঁদে ফেলবো, সব দিক দিয়ে চেষ্টা করেছিলিস যে সন্দীপদেরকে জেলে খাটাবো, কিন্তু প্রতিটা জায়গাতে হেরে গেছিস, প্রতিটা জায়গায় ফেলিওর হয়েছিস। কেননা দোষটা সন্দীপ আর সন্দীপের ছেলের না, দোষটা সম্পূর্ণ তোর। তুই নোংরা, তোর মেন্টালিটি নোংরা, তোর বাড়ির লোক নোংরা, তোর সবাই নোংরা, চরম নোংরা। তুই নোংরামো করেছিস, তাই তুই সন্দীপকে কোনোভাবেই মানে দোষী সাব্যস্ত করতে পারিসনি কোনো দিক দিয়ে, না মানে সোশ্যাল ওয়ার্কারদেরকে নিয়ে, না আইনের মানে পথে, কোনো দিক দিয়ে তুই সন্দীপের কোনো দোষ খুঁজে পাসনি। মানে তারা যাদেরকে তুই মানে উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা বলেছিস, মিথ্যে মিথ্যে অভিযোগ দিয়েছিস সন্দীপদের নামে, তারা সেগুলো দেখেছে, খতিয়ে দেখেছে, তাদের কোনো দোষ নেই, সম্পূর্ণ দোষ তোর, সম্পূর্ণই দোষ তোর। সেহেতু সন্দীপদের কোনো কিছুই হবে না, তাদের কোনো কিছু হবে না, কেন তোর কাছে কোনো প্রমাণ নেই। তুই নাকি এত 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 গোছালো প্রমাণ নিয়ে এসেছিস, সে প্রমাণ কোথায়? সে প্রমাণ দেখা, সে প্রমাণ ফেল। ভয় কিসের? ভিডিও ডিলিট করছিস কেন? কিসের ভয়ে? কিসের ভয়ে ভিডিও ডিলিট হচ্ছে? আর এই সমস্ত ন্যাকামো করে না ছেলেকে পাওয়া যায় না রে, ছেলেকে পাওয়া যায় না, তুই জীবনেও পাবি না ছেলেকে। ছেলে ছেলের বাবার কাছেই থাকবে, আসল জায়গা যেটা ছেলের সেখানেই থাকবে। কেননা তোর মতো নোংরা ফ্যামিলিতে আর নোংরা মায়ের কাছে গেলে ছেলেটার জীবনটাই নষ্ট হয়ে যাবে। তাই ছেলে তার আসল জায়গায় থাকবে, তার বাবার স্থানই হচ্ছে, বাবার কোলই হচ্ছে আসল জায়গা। তোর মতো নোংরা মায়ের কোল হচ্ছে তার আসল জায়গা নয়। তুই যদি সত্যিকারের মা হতিস তাহলে ছেলেটাকে ওরকমভাবে ফেলে দিয়ে চলে যেতে পারতিস না। সত্যিকারের মা হলে এই 8 মাসে ছেলেটার জন্য একদিনও কষ্ট হয়নি। এই এত এত শপিং করা, এত এত খাওয়া দাওয়া, একবারও ছেলেটার নাম তোর মনে আসেনি, মুখে আসেনি। তুই এতদিন পরে এত ছেলের জন্য তোর দরদ উতলে উঠেছে, তোর নাকি কষ্টই বুক ভেঙে যায়। সব কিছু সোশ্যাল মিডিয়ায় তুই দেখাতে পারিস না, সব কিছুই দেখাতে পারছিস, শুধুমাত্র ছেলের জন্য কষ্টটা দেখাতে পারতিস না। এত ভালো মা তুই। শোন, সৎ মায়েরও একটু এখানে কষ্ট হয়, তুই তো সৎ মায়ের থেকেও নোংরা, সৎ মায়ের থেকেও নোংরা। আর তোর মতো নোংরা চরিত্রের মহিলা যদি সন্তানটাকে নিয়ে এসে রাখে, তুই সন্তানটাকে বেশি দিন সহ্যই করতে পারবি না। তাকে তো তুই ঠিকভাবে মানুষই করিসনি। শ্বশুরবাড়িতে তো শাশুড়ি সব করতো, ছেলেকে খাওয়ানো, স্নান করানো সবই তো করতো। তুই মাঝে মাঝে একটুখানি খাইয়ে দিতিস। শাশুড়ি তো সব করতো, তার ঠাম্মাই সব করতো, ওই জন্য ঠাম্মাকে ভালোবাসে। আর মাকে কেন ভালোবাসে না, বা মাকে কেন দরকার পড়ে না, তার মায়ের জন্য কষ্ট হয় না, কেননা সেভাবে তুই ছেলেটাকে মানুষই করিসনি, সেভাবে ছেলেটার সাথে অ্যাটাচই ছিলি না তুই। ছেলেটাকে জাস্ট জন্ম দিয়েছিলিস, তেমন কিছুভাবে দায়িত্ব নিয়ে তুই করিসনি ছেলেটার জন্য। আর তোর মায়ের কথা তো বাদই দিলাম, তোর মায়ের কথা বাদ দিলাম, ওই শয়তান মহিলার কথা বাদই দিলাম, বুঝেছিস? বুঝেছিস? তাই এই সমস্ত ন্যাকামো করে কিচ্ছু লাভ নেই। সন্দীপের পাশে আমরা সবাই আছি, ঢাল হয়ে আছি, বুঝেছিস? তাই তুই কিছু করতে পারবি না, তুই ভয় পেয়ে গেছিস। তুই ভাবিসনি সন্দীপের পাশে এতগুলো মানুষ দাঁড়িয়ে যাবে, তুই ভয় পেয়ে গেছিস বলে তুই এখন ন্যাকা কান্না কাঁদছিস। আর ওই রুমালি তোর ওই নোংরা পরকীয়ার সঙ্গ দিয়েছে, এই জন্য তারও চরিত্রের দোষ আছে, সেও নোংরামো করে বেড়ায়, এই জন্য তোকে সাপোর্ট করেছে। আর সন্দীপকে রীতিমতো হিংসে করে, হিংসে। তাই সন্দীপের মায়ের এবার মুখটা খোলা দরকার, সন্দীপের মায়ের মুখটা খোলা দরকার, সমস্ত ঘটনাটা বলা দরকার যে ওই রুমালিকে কেন মামা বাড়িতে রেখেছিল, অন্য কোথাও তো ফেলে দিতে পারতো, মামা বাড়িতে কেন রেখেছিল? মামা বাড়িতে তো ওর মায়েরই বাপের বাড়ি, আর ওর মায়ের মাই তো মানুষ করেছে। অনেক বাড়িতে তো দিদা মানুষ করে, দিদা কি মানুষ করে না? তাহলে ও শয়তান, শয়তান হিংসুটি, ওই জন্য এত ভালো চরিত্র তৈরি হয়েছে যে কি বলবো আর। তাই একজনকে বিয়ে করে আরেকজনের সাথে নোংরামো করে বেড়ায়, তাই ভাইয়ের বউকে সাপোর্ট করে বেড়ায়, এত নোংরা মহিলা। তাই রুমালিরও নাটকের পর্দাফাশ হয়ে গেছে বলে না কান্না কাঁদতে চলে এসছে ভিডিও করতে। ও নিজের চরিত্রকে গঙ্গা জলে ধুয়ে দিতে এসছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু ধুলে কি চরিত্রের দাগ কি যায় রে? একবার নোংরা লেগে গেলে গঙ্গা জল, গঙ্গায় ডুব দিল, 10 বার ডুব দিল, সে সতী হয়ে যায় না, পাপ ধুয়ে যায় না। সেই রকম গামলামুখী গঙ্গায় স্নান করে আয়, তাও তুই ধুয়ে সতী সাবিত্রী হয়ে যাবি না। কেননা তুই একটা নোংরা মহিলা যে সন্তানকে ভালোবাসে না। চরিত্র খারাপ হতেই পারে, কিন্তু সন্তানকে বাদ দিয়ে মানে যে মেয়ে নোংরামো করে বেড়ায়, সন্তানের যে নাম পর্যন্ত নেয় না, সন্তানের জন্য এটুকু কষ্ট হয় না, সে মানুষের মধ্যে পড়ে না, সে কোনো মেয়ের মধ্যে পড়ে না, সে জানোয়ার, জানোয়ার, বুঝেছিস? আর তুই হচ্ছিস সেটাই একটা। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব বন্ধুরা খুব ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।